কার আব্বা যেন ওই কবরে শুয়ে আছে গো আল্লাহ, কার মা যেন কবরে শুয়ে আছে আল্লাহ, ওই কবরের পাশে দাঁড়ায় সন্তানেরা রে বেশি বেশি দোয়া করবি। কারণ নবীজি বললেন, সাহাবীরা রে, তোমরা কেউ কি কবর হজের সওয়াব পাইতে চাও? নবী বললেন, বলা পর সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বানা চায়? আমার নবী কয়, সাহাবীরা রে, তোমাদের বাড়িতে যাদের আব্বা মা জীবিত আছে রে সাহাবীরা, তোমরা বেশি বেশি করে সালাম দিবা, আসসালামু আলাইকুম মা, আসসালামু আলাইকুম বাবা, তোমার আমলনামায় একটা কবর হজের সওয়াব লেখা হয়ে যাবে। সাহাবীরা চোখের পানি ছেড়ে কান্দে, নবী দেখে সাহাবীদের চোখে পানি। আমার নবী ডাকতে বলে, সাহাবীরা তোমরা কেন কান্দাও? নবী বলেন, বলা পর সাহাবীরা বলে, নবী গো, এই আমলটা যদি কিছুদিন আগে পাইতাম, আজকে দুনিয়ার মধ্যে আমাদের মা নাই, আমাদের বাবা নাই রে, বাবা মারে হারা ফেলেছি গো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমাদের মা বাবা কেউ নাই। আমার নবী কয়, সাহাবীরা রে, তোদেরই বুঝি বাবা মা নাই, আমি নবী এত বড় এতিম, আমি নবীর মা দুনিয়ার মধ্যে নাই, বাবাও নাই। আরে সাহাবীরা রে, তোরাই শুধু এতিম নয়, আমি নবী এতিম। আল্লাহ কয়, জিবরিল তাড়াতাড়ি যা, আমার নবীর চোখে পানি, আমার হাবিবের চোখে পানি পড়ে রে, যা যা আমার নবীর জানায়, যাদের আব্বা নাই, যাদের মা নাই, তারা যেন কবরের পাশে দাঁড়ায় ডাকতে বলে, রাব্বি রাহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। কবরে কোনো সকাল আর বিকেল নাই, কবরে কোনো সন্ধ্যা সকাল আর রাত আর দিন নাই। কবরে শুরু আছে কিয়ামত পর্যন্ত শেষ রে বান্দা। ওই কবর থেকে হায় বীজ মনে হয় না পাশের পানি, কবরের মধ্যে যার নাম থেকে হায় নেপাশের পানি, সব কিছুগুলো কবরে পর্যন্ত আসবে। তোর কবরে আযাব শুরু হয়ে গেল রে মুসলমান। যখন দেখবে আমলটা ভালো, জান্নাত থেকে একটা দরজা খুলে দিবে। ওই জান্নাত থেকে মুসলমান কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে জান্নাতের নিয়ামত গুলো বক্ষণ করবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
এই কবরের বাইরে নবীর সাহাবীরা পর্যন্ত চোখের পানি ছেড়ে কেঁদেছে। একটা কথা বললে আপনি বুঝতে পারবেন মুসলমান, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কথা একটু মনোযোগ দিয়া শোনেন রে মুসলমান। উনি কি করলেন, হঠাৎ একদিন বীর সৈনিক মুসলমান রাসূলের কদমের মধ্যে যায়, সূর্যোদয়ের ময়দান থেকে ফিরে এক বালকের সঙ্গে ধাক্কা লাগিয়া, এই ধাক্কা লাগিয়া বালকের হাতে ছিল তেলের বোতল, এটা জমিনের মধ্যে পড়ে গেল। বালক ডাক দে বলে, বীর, আমার তেলটা তুলে দাও, মাটি থেকে তুলে দাও। ডাক দে বলি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, বালক রে, তুমি কি আমার চেনো না? আমি শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরে আমি যে পথে যাই শয়তান পর্যন্ত যাইতে ভয় পায়, দুনিয়ার মানুষ মক্কা মদিনার মানুষগুলো আমারে ভয় পায়, তুমি বালক আমার চোখে চোখ রেখে কথা বলো। বালক ডাকতে বলে, আলী শোনো, তুমি বীর হওয়ার যাই হও, আমার মা জননী আমার আমানত দিছে, আমার হাতের মধ্যে তেলখানা, এই তেলটা তুমি তাড়াতাড়ি উঠায় দাও নাই তোমার সারণ নাই, ছাড়তে পারবো না। জোরে বলো আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন গো? এই মাটিটা হাতের মধ্যে নিয়ে একটা চাকন মারলেন, তেলটা সব ছেড়ে দিছে জমিনের মধ্যে। বালকটা তেল পায়া বলে, আলী রে তোমার সালাম, আমি আমার মার আমানত মার কাছে পৌঁছায় দিতে পারবো, দিয়েছো তুমি আমাকে তেল। এই তেল নিয়ে নাচতে নাচতে রওনা দিছে বালকটা। পিছন থেকে মাটি আওয়াজ দেয়, আলী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে তাকায় দেখে কোনো আওয়াজ শোনা যায়, কোনো মানুষ নাই। দ্বিতীয়বার ডাক দেয়, আলী। পিছন দিকে তাকায় দেখে কোনো মানুষ নাই, ডাক শোনা যায়। তৃতীয়বার ডাক দিলেন, আলী। হযরত আলী ডাক দে বলে, কে রে তুমি, কে আমাকে ডাকো? বলে, আমি কোনো মানব নয়, আমি কোনো দানব নয় আলী রে, আমি হইলাম জমিনের মাটি। এরে মাটি ডাক দে বলে, আলী, তুমি বীর, মক্কা মদিনার শ্রেষ্ঠ বীর, বীর আলী, আজকে তুমি আমারে যেমন চাপ দিয়া আমার পিঠের হাড্ডি গুড্ডি ভেঙে ফেলেছ, মনে রেখো গো আলী, আর বেশি দিন নয়, আমার ভিতরে তোমার আশা লাগবে, আমার ভিতরে আসবে রে আলী। সেদিন আমিও জেনে রেখো, তোমার আগে জানায়া দিলাম, আমিও তোমার হাড্ডিগুলো এইভাবে চাপ দিয়ে ভাঙবো,
Cry me a river, cry me a river.
আমিও তোমার হাড্ডিগুলো এইভাবে চাপ দিয়ে ভাঙবো। হযরত আলী চিৎকার মেরে কান্দে, আল্লাহ বাবু, রব্বে কারীম, রব্বে কারীম রে, আমি কি করব? ও রব্বে কারিম, কান্না শুরু করে দিলেন। হযরত আলী কাঁদতে কাঁদতে বাড়ি গেলেন। হঠাৎ মুসলমান ওই বছরে ঈদের জামাত হলো। ঈদের জামাত শেষ করিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম, নবীজির সাহাবীরা হলো মুসল্লি। হযরত আলী সালাম ফিরে বাড়ি চলে আসলেন। এসে কান্দে, নবীজি ডাকতে বলেন, আমার সব সাহাবী নামাজের ময়দানে, আমার আলী সালাম ফিরে কেন দাঁড়ায় গেল? নবীজি সালাম ফিরে নামাজ শেষ করে আলীর ঘরে আসলেন। এসে দেখে আলী ফুপায় ফুপায় কান্দে। নবী ডাকতে বলে, আলী রে, তুমি কেন কান্দো? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে রমজানের শেষ দিন, আজকে মা মুসলমান ঈদুল ফিতরের নামাজ, সব মানুষ ক্ষমা পাইল, সব মানুষ মাপ পাইল, আমি ভয়ে কাঁদতেছি, আল্লাহ আমারে ওই কবরে আমার মাটি কি আমার কি সঙ্গে কি ব্যবহার করবে? আমার নবী কালী রে, তুমি কি জানো না তোমার হাবিব তো দশজন সাহাবীর ঘোষণা দুনিয়ার মধ্যে দিয়ে দিছে, তার মধ্যে তুমি চার নম্বর রে আলী। হযরত আবু বকর ফিল জান্নাতি, উমর ফিল জান্নাতি, উসমান ফিল জান্নাতি, আলী ফিল জান্নাতি। আয় আলী, চারজন শেষ, আমি তো দশজন সাহাবীর নাম ঘোষণা করেছি যারা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট আমি তাদের দিয়েছি, তুমি কেন কান্দা? বলে, হুজুর আমি সেজন্য কান্দি না, আমার সঙ্গে এই ব্যবহার হয়েছে, এই ঘটনা আছে। আমার নবী কালী রে, তুমি কি শুনাইলা? হযরত আলী বলে, নবী গো, আমার বড্ড ভয় হয় রে, আমার বড্ড ভয় হয়, ওই কবরে যেদিন আমার শুয়ে দিবে, ওই কবরের ভিতরে মাটির সঙ্গে মাটি আমার সঙ্গে কি ব্যবহার করবে? হযরত আলী এসপি পায়া পুপায়া কাঁদতে লাগলো। শুনতে পায় আমার নবীর ডাক দেখায় মাটি আওয়াজ এসে বলে, নবী গো, এই একটা বছর আলী চোখের পানিগুলো মুছতে পারে নাই, শুধু কেঁদেছে। আল্লাহ, আমরা জমিন সহ্য করতে পারি নাই, জমিনের কান্না, হযরত আলীর কান্না, হযরত আলীর ওই ভুল ত্রুটি ক্ষমা করে দেয়া হয়েছে। জোরে বলেন মারহাবা। এ মুসলমান, এই মাটির মধ্যে আমাকে আপনাকে যেতে হবে, এই মাটি কিন্তু ছাড়বে না। সুদ খার ঘুষ খাও, জমিনের মধ্যে চলো। আর মাটি কয়, ঘুষ কর আমার মধ্যে আয়, সুদ কর আমার মধ্যে আয়, এ হারাম কর আমার মধ্যে আয়, তোরে সাইজ করবো। তুই পঞ্চাশ বছর আশি বছরের জিন্দেগি পাইয়া কত অন্যায় করিস, কত জুলুম করিস, ঘুষ কর, ঘুষ কর, সুদ কর, আয় আমার মধ্যে আয়, তোরে সাইজ করে সারা বছরে বলেন ঠিক কিনা? ও যুবক, তিন নাম্বার হলো কিয়ামতের ময়দান। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও রে মন?
কত মানুষকে ঠকাইলা, কত মানুষের কষ্ট দিলা, ক্ষমতা পাইয়া দুনিয়ার মধ্যে কত অন্যায় করলা। আল্লাহ কয় বান্দারে, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। আল্লাহ কয় কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দা শোন, দিলের কান্ডা লাগা শোন। আল্লাহ কয় দুনিয়ার মানুষ শোনো, এই জমিনটা আমি রাখবো না, পৃথিবীর মধ্যে যা কিছু আছে গো সব কিছু আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। ও মুসলমান, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য পরের সম্পদ লুণ্ঠন করো, কার জন্য মানুষের মাথায় বাড়ি মারো, কার জন্য বাবাকে হত্যা করো, কার জন্য তুমি মাকে হত্যা করো, কার জন্য একটা মানুষকে ধরে তুমি মেরে দাও, কার জন্য সন্ত্রাসী করো, কার জন্য দুনিয়ার মধ্যে এত বাটপারি করো। এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। আর সম্পদ গড়ে ফেললাম, বাড়ি করছো, গাড়ি করছো, দুনিয়ার সম্পদের পাহাড় বানাইছো। এই দুনিয়ার সম্পদগুলো তোমার ছেলে মেয়ে হট্টগোল করবে, এই সমাজ তোমার হট্টগোল করে ভাগাভাগি করে নিবে, কিন্তু তোমার বাপের ভাগটা কেউ নিবে না। ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো, আজকে যাদের জন্য তুমি অফিসে বইয়া ঘুষ খাও, ছেলে মেয়ের জন্যে সুখে রাখার জন্যে, বিবিরে সুখে রাখার জন্যে, খোদার কসম করে বলি, একটা পাপের ভাগ তোমার বিবি নেবে না, একটা পাপের ভাগ তোমার ছেলে নিবে না, একটা পাপের ভাগ তোমার ভাই নিবে না, বন্ধু নিবে না। শুধু শুধু কিসের জন্যে তুমি সুদ খাও, কিসের জন্যে তুমি ঘুষ খাও, কিসের জন্যে তুমি অন্যায় পথে পা বাড়াইলা? আল্লাহ কয় বান্দার, এই জমিনের মধ্যে আমি কিচ্ছু বলতে কিচ্ছু রাখবো না, এই জমিনটা আমি পুরা তামা বানায়া দিব। এই জমিনের মধ্যে যত মাটি আছে সমস্ত মাটিগুলো আমি আল্লাহ পুরা তামা বানায়া দিব। আর এই জমিনের মধ্যে যত পানি আছে সমস্ত পানিগুলো পোড়ায়া ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, সেদিন থাকবো আমার নবীজি, আমার প্রিয় নবীর ভালোবাসা নিয়া।
একজন ব্যক্তি এখনো জান্নাতের মধ্যে আছে, নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। জোরে বলেন মারহাবা। ইদ্রিস আলাইহিস সালাম ইন্তেকাল হলো, তারপরে আবার মৃত্যু, আবার জিন্দা হলো, জিন্দা হইয়া জান্নাতের মধ্যে আছে। রব্বুল আলামিন ডাকতে বলে, আল্লাহর নবী ও ইদ্রিস, তুমি জান্নাতের মধ্যে কেমন আছো একটু বলো। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, রব্বে কারীম, আপনার জান্নাতের বিবরণ আমি কি দিব? এই জান্নাতের নিয়ামতের বিবরণ আমি কি দেব গো আল্লাহ? এই জান্নাতে অফুরন্ত রহমত। আমার নবীজি ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, রব্বুল আলামিন, তোমার জান্নাত পায়া যত খুশি হয়েছে তত একটা কষ্ট ভিতরে আছে, তোমার আজরাইল বুঝি আমার সঙ্গে ভালো ব্যবহার করে নাই। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ ডাকতে বলে, আজরাইল, এরে দেরি করিস না, তাড়াতাড়ি যা, আমার ইদ্রিস জানায় আয় আয় গো। ইদ্রিস আলাইহিস সালামের কাছে আজরাইল হাজির হইয়া সালাম দা, আসসালামু আলাইকুম ইয়া নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনার কাছে আমি আসছি। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দে বলে, আজরাইল, আগে বলো আমার রূহটা তুমি কেমনে বাইর করলাম, আমার জানটা কেমনে বাইর করলাম? আজরাইল কয়, হুজুর আপনি জানেন না, আমি আজরাইল দুনিয়ার সব মা সব মানুষের রূহ বাইর করার জন্য জমিনের মধ্যে আসি না। আসমানে আমার মাথা, জমিনে আমার পা, আমি এত বড় দানব, সারা পৃথিবীর সমস্ত পানি যদি আমার মাথায় ঢেলে দেয়া হয়, তামাম পৃথিবীর যত পানি আছে পানিগুলো যদি ঢেলে দেয়া হয় গো, একটু পানি জমিনের মধ্যে গড়ায়া পড়বে না। হে আল্লাহ নবী শোনেন গো, একমাত্র ইমানদারের রুহটা বাইর করার জন্য জমিনের মধ্যে আমি আগমন করি। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল রে, আগে বলো আমার রুহটা তুমি কেমনে বাইর করলাম? ওরে আজরাইল কয়, হুজুর আপনার রুহটা বাইর করেছি মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমায়া যায়, কারণ ইমানদারের মৃত্যু হয় কেমনে? আটা গোলায়া খামির বানাইয়া, এই খামিরের মধ্যে যদি একটা চুল পরে চুলটা টান দিয়ে বাইর করলে যেমনি অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়, জান্নাতীদের মৃত্যুটা এমনি হয়। রে ইদ্রিস আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল তুমি আমার কি শুনাইলা রে?
এই আরামের মৃত্যু যদি এত কঠিন হয় রে, আমি ইদ্রিস মনে হলো আমার সমস্ত গায়ের চামড়া গুলো তুমি টান দিয়া তুলে নিছ গো। আমি জীবিত অবস্থা আমার কলিজাটা তুমি টান দিয়ে ছিঁড়ে নিছ গো। আরে আজরাইল, যারা মৃত্যুর সময় পায়খানা করে দেয়, যারা প্রস্রাব করে দেয়, ওরে মৃত্যুর সময় কত মানুষের জিহ্বা বাইর হয়ে যায় গো। মৃত্যুর সময় অনেক মানুষের মুসলমান চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। এ দুনিয়ার মুসলমান, দ্বিতীয় বিপদ হলো মানুষের কবর। এই মরণের মধ্যে যদি থাকি রে মুসলমান, সমস্ত মাখলুকাতের মরণের বিবরণ দিতে গেলে রাত তিন চারটা চলে যাবে গো। ও যুবক, ওই আজরাইলের মৃত্যুবরণ করা লাগবে, কারণ স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে। আজরাইল, মিকাইল, ইসরাফিল, মানব দানব সব মৃত্যুবরণ করা লাগবে। যেহেতু আমরা মানব কুলে দুনিয়ার মধ্যে আগমন করেছি, আমাদেরও মরণের পেয়ালা পান করতে হবে, কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর। এই কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এই কবরে যেদিন শোয়া দিবে রে মুসলমান, একজন ফেরেশতা আসবে। আপনার আমার কবরে নাম জানা আছে? নাম জানা আসেনি? ফেরেশতার নামটা জানা আছে? এই ফেরেশতার নাম হলো নোমান ফেরেশতা। সবাই বলে কবরে শোয়াইলে মুনকার নেকির আইব, মুনকার নেকির ফেরেশতার আগে একজন ফেরেশতা আইব, তার নাম হলো নোমান ফেরেশতা। নোমান ফেরেশতা কবরে ঢুকবে, ঢুকিয়া আপনাকে উঠাইবে, উঠায়া বলবে, চেয়ারম্যান সাহেব, রব্বুল আলামিন আপনাকে রুহটা দিয়েছিল, কেরামন কাতিবিন আপনার আমলনামাটা লিখে রাখছে, আমি আপনাকে কবরে রুহটা পৌঁছায় দিলাম, আজরাইল জানটা বাইর করেছে, আমি আপনারে পৌঁছায় দিলাম। দুইটা কাগজ থাকবে, মুসলমান শুনে নাও, ওই না দুই ফেরেশতার মুসলমান শুনে নাও, নোমান ফেরেশতার হাতের মধ্যে দুইখানা পত্র থাকবে, একখানা কাগজ হাতের মধ্যে দিয়া বলবে, বান্দা, ও বান্দা, এই নাও কাগজখানা গো, এবার বান্দা তাকায় দেখবে তার জীবনের জিন্দেগি ওই আশি বছর পঞ্চাশ বছর কত ভালো আমল করেছে রে। ও মুসলমান শোনো, দুনিয়ার জিন্দেগি বনে যত ভালো আমল করেছে, আমলখানা দেখিয়া বান্দা বলবে বড় আনন্দিত হইবে, কোথায় দান করেছিল, কোথায় কোরআন তেলাওয়াত করেছিল, নামাজ পড়েছিল, রোজা রাখছে, হজ করেছে, ভালো কর্মগুলো করেছে। বান্দার সামনে হাজির হওয়ার পর বান্দা বড় পাইয়া খুশি হয়ে যাবে। ডাক দে বলবে, ফেরেশতারা রে, এগুলো তো অনেক মজা, খুব ভালো আমল করেছি। ডাক দে বলবে, সিমিয়া সিমিয়া কোতালি সাহেব লিখে দাও, আমলখানা লিখে দাও। ডাক দে বলবে, বান্দা তুমি লিখে দাও, আর ওই কবরের মধ্যে কোনো টিপসই চলবে না গো, কবরের মধ্যে কোনো টিপসই চলবে না, কোনো সুপারিশ চলবে না। যার যার আমল নামা তার তার নিজ হাতে লেখা লাগবে। জোরে বলো আল্লাহু আকবার। এই যে এখন দুনিয়ায় তো টিপসই দিতেছে, কবরে কোনো টিপসই চলবে না। কেরামান কাতিবিন যা লিখে রাখছে প্রতিটা বান্দার নিজ হাতে তা লেখা লাগবে। আল্লাহু আকবার বলেন। বান্দা কাগজখানা পাইয়ে বলবে, বান্দা আমি কেমনে লাগবো, আমার কাছে তো কোনো কলম নাই। বলে, বান্দা কলম তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। প্রতিটা বান্দার মুসলমান শোনো, এই ডান হাতের শাহাদত আঙ্গুল মুবারক হবে কলম। আমি যুবকদের বলে যাই, তোদের পায়ে ধরে বলে যায়, এই হাতের মধ্যে আর গাঁজা নিস না, এই হাত দিয়ে অন্যায় করিস না, এই হাত দিয়ে মানুষ হত্যা করিস না, এই হাত দিয়ে অন্যায়ভাবে কাউকে প্রহার করিস না, এই হাত দিয়ে সুদ ঘুষের টাকা নিস না, এই হাতের মধ্যে হারাম ঢোকাস না, এই হাতের শাহাদত আঙ্গুল মুবারক হবে কলম রে বান্দা। ও যুবক বাবারা শুনে নাও, আল্লাহ যেন দয়া করে হাতটারে পবিত্র রাখ, এই হাতের শাহাদত আঙ্গুল মুবারক হবে কলম। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। বান্দা ডাক দে বলবে, আমি কলম পাইলাম, এখন কালি পাবো কই গো? ফেরেশতা ডাক দে বলবে, নোমান ফেরেশতা বল, বান্দা কালি তোমার মুখের থুতু মুবারক। আল্লাহু আকবার। কালি হলো প্রতিটা বান্দার মুখের থুতু মুবারক। আমি আপনাদের পায়ে ধরে বলে যাই, এই মুখের মধ্যে হারাম জিনিস ঢুকাস না, এই মুখের মধ্যে সুদ ঘুষের কোনো কারবার ঢুকাস না, এই মুখ দিয়ে কাউকে গালি দিস না, মুখ দিয়ে কাউরে কষ্ট দিস না, এই মুখের ভাষাটা ভালো কর, মুখ দিয়ে কোরআন পড়, মুখ দিয়ে নবীর দুরুদ পড়, নবীর দুরুদ সালাম পড় রে মুসলমান। এই মুখের থুতু মোবারক হবে কালি রে মুসলমান। এ আমার যুবক বন্ধুরা শুই না লাও গো, আজ থেকে প্রতিজ্ঞা করবো মুখের মধ্যে আর বিড়ি দিব না, মুখের মধ্যে আর গাঁজাই টান দিব না, মুখের মধ্যে আর ইয়াবা ফেন্সিডিল পৃথিবীর কোন মাদক সেবন আমরা আর সেবন করব না। কে কে রাজি আছো হাত তুলে তুলে দেখাও মাওলারে, জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ আমাদের কবুল করে নাও, জোরে বলে না আমিন। ও যুবক বন্ধুরা, কত টাকাওয়ালা কত বাড়িওয়ালা বিদায় দিছে, কারুর নসিবে হয়তো একটু দামি কাপড়, কারুর নসিবে একটু মুসলমান নরমাল কাপড়। ও যুবক, কত মানুষের দাফন করাইলা, কাফন পরাইলা, আরে একই তো সাড়ে তিন হাত একটা মাটির কবর, হয়তো কারু জানা যায় বেশি মানুষ, কারু জানা যায় কম, কিন্তু ওই কবর কিন্তু সবারই একই ঠিকানা রে মুসলমান। বাদশা সেকেন্দার ডাকতে কয়, বাদশাহ ফকির হ্যায় সবকো একই ঠিকানা। এরে বাদশা যদি মারা যায়, সাড়ে তিন হাত একটা মাটির কবর, উজির যদি মারা যায় সাড়ে তিন হাত একটা মাটির কবর, প্রজা যদি মারা যায় সাড়ে তিন হাত একটা মাটির কবর। ও যুবক, এই মাটির কবর হলো একমাত্র আপনার আমার ঠিকানা। ও আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই কাপনের কাপড়টা টান দিয়ে খুলে নিবে রে বান্দা। ডাক দে বলে, বান্দা রেখে দাও, এই তিন টুকরা কাপনের কাপড় কেন গায়ের মধ্যে দেয়া হয়? প্রথম কাপনের কাপড় খানা খুলে নিয়ে বলবে, বান্দা লেখ, লেখা হয়ে যাবে সেকেন্ডের মধ্যে বান্দার সব আমল নামা লেখা হয়ে যাবে। হাত থেকে নোমান ফেরেশতা টান দিয়ে খুলে নিবে, টান দিয়ে খুলিয়ে নিয়ে বলবে, বান্দার একটা কাগজ হাতের মধ্যে দিবে। দেখে আশি বছর পঞ্চাশ বছরের জিন্দেগি কত রাকাত নামাজ ছেড়ে দিলাম। ও যুবক, দিলের কান্ডা লাগে শোনো, কোথায় কোন অফিসে বয়া ঘুষ খাইলাম, কোথায় কোন কোথায় যায় কোথায় কোন মানুষকে ঠকাইলাম, কারে মিথ্যা মামলায় দিলাম, কাউকে কষ্ট দিলাম, দুনিয়ার মধ্যে কত অন্যায় কাজ করলাম। বান্দা যখন দেখবে রে চোখের পানি ছেড়ে ডাকতে বলবে, আল্লাহ এই এই গুনাহ তো আমি করি না। ও যুবক ডাকতে বলবে, রব্বে কারীম, আমার এই আশি বছর পঞ্চাশ বছরের জিন্দেগির মধ্যে কত অন্যায় করেছিলাম রে, আমি এগুলো লিখবো কেমনে রে? নমান ফেরেশতা ডাকতে বলবে, বান্দা তাড়াতাড়ি লেখো। বান্দা বলবে আমি লিখতে জানি না। কয় কোনো কত কৈফিয়ত চলবে না। মুসলমান ডান দিক থেকে কবরে চাপ দিবে। আরে কত কবরবাসী শুয়ে আছে রাস্তার কিনারে রে বাবা, ওই কবরবাসীর আযাব যদি আমরা জানতে পারতাম, এই দুনিয়ার সংসার ছেড়ে দিতাম, এই দুনিয়ার বাড়ি গাড়ি ছেড়ে দিতাম। ওই কবরবাসীর যদি আত্মনাদ দুনিয়ার মানুষ শুনতে পাইতো, এই দুনিয়ার ঘর সংসার বাদ দিয়া শুধু রব্বে কারিমের গোলাম হয়ে যেত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ যুবক দিলের কান্ডা লাগা শোনো, মানুষ কেমনে এত বড় পাষাণ হয়ে যায় রে। পাবনা জেলা সাতিয়া থানার মধ্যে দেখলাম মুসলমান ব্যাংকের টাকা উত্তোলন করে নিয়ে বাড়ির দিকে ফিরতেছিলেন যুবক। পথের মধ্যে কিছু সন্ত্রাসীরা ধরে দুই হাত গরু ছাগলকে যেমনি কাটে, আমি আশ্চর্য হয়ে গেলাম। মুসলমান ডান হাতটা কেটে ফেলছে, কবজির খানতে কেটে শেষ, কেনুটা কেটে দিলেন, বাম হাত কেটে ফেললেন, দুটি পা কেটে আলাদা করে ফেললেন। মুসলমান অপরাধ কি? অপরাধ এই সন্ত্রাসীদের কি দিলে একবার মায়া হয় না? চার হাত পা কেটে দিয়ে এই দুনিয়ার মধ্যে মৃত্যু ঘটাইলেন। পায়ের মধ্যে নিচে ফেলে দিয়া পাড়া দিয়া হাতটা কেটে ফেললেন, পাটা কেটে ফেললেন। কোন তাজা মানুষ সহ্য করতে পারে না। এ জালিমেরা শুনে রাখ, আজকে তুই হাত পা কাটলি, তোর ক্ষমতা আছে, শক্তি আছে, কিন্তু মৃত্যুবরণ তোমার করা লাগবে। এই দুনিয়ার মধ্যে চিরস্থায়ী কেউ ছিল না, থাকবে না। তোমার মতো মস্তানকে আল্লাহ চিরবিদায় করে দিবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান শোনে নাও, কোন মানুষের দ্বারায় কোন মানুষ এটা করতে পারে ভাবতে গেলেও কষ্ট হয়। আবার দেখলাম বিদেশ থেকে স্বামীর কল আসছে, স্বামীর বন্ধু কল দেওয়ার পর ধরেছে, ডাক দে বলে কি আপনি? কয় আমি অমুক। ডাক দিছে, কেমন স্বামী প্রেমিক, আবার কত বড় মহিলারা দাজ্জাল। এই জন্য মুসলমান যখন বিয়ে করবেন পাঁচটা আমানত নয়, তিনটা আমানত দেখবেন। তিনটা আমানত, এক নাম্বার হলো ওই মেয়েকে বিয়ে করবেন যে মেয়েটা হলো পৃথিবীর মধ্যে মুসলমান তার সতীত্ব আমানতদারি, দুই নাম্বার সে আমলদারি, তিন নাম্বার সে পর্দাকারী। এই তিনটা আমল দেখে যদি বিবাহ করতে পারেন, এই মেয়ে সারা জীবন স্বামীর প্রতি আসক্ত হয়ে থাকবে। এই মেয়েটা সারা জীবন এমন সতী নারী যখন শুনেছে আপনার স্বামী আর দুনিয়ার মধ্যে নাই, একটা চিৎকার দিয়ে রব্বে কারীম, আমি বেঁচে থেকে লাভ কি দুনিয়ার মাঝে, সঙ্গে সঙ্গে বুন্ডি আমার বেহুশ হইয়া জমিনের মধ্যে লুটায় পড়েছে। ও যুবক, এই তিনটা গুণের গুণান্বিত কোন নারী যদি হয়, এই তিনটা গুণের গুণান্বিত যদি কোনো স্বামী হয়, পৃথিবীর মধ্যে মতো শান্তি আর পৃথিবীর মধ্যে নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। বলতেছিলাম যে কথাগুলো দিলের কান্ডা লাগায় শোনো। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই। এই যে দেখলাম এখানে গোরস্থান, আসার পথে দুই পাশে কবর, কে চলে গেছে কেউ বলতে পারি না। হয় বাবা জিন্দা, সন্তান দুনিয়ার মধ্যে নাই, সন্তান জিন্দা বাবা নাই। দাদার কাঁধে সন্তান নাতির লাশ, নাতির কাঁধে দাদার লাশ। এই পৃথিবীর মধ্যে সন্তানটি জিগাইবেন যে সন্তান তার বাবার লাশটা কাঁধে নিছে গো, ওই বাবারে জিগাইবেন, বাবা বলবে দুনিয়ার মানুষ শোনো, আমি এত ভারী বস্তু জীবনে গাড়ি নিই নাই, মাথায় নিই না। সন্তানের লাশ বহন করার পর ওই বাবা হাঁটতে পারে না, চলতে পারে না রে যুবক। এই জন্য কখন কি জন্য চলে যায় পৃথিবীতে আসার একটা।